বন্ধুরা, আপনাদেরকে যে এক ফুট লম্বা আছে কিনা আমি পুরো এই ফিতে নিয়েছি, আপনাদেরকে পুরো মেপে দেখাবো। এই দেখেন, এই হচ্ছে এক ফুট। পিছনের পুরো কাঠিতে ফুলটা দেখেন, কাঠির একদম মাথা থেকে গোড়া পর্যন্ত পুরো ফুল। মাশাআল্লাহ কত সুন্দর বেবি দুটোর কোয়ালিটি এসছে। আর সাইজ দেখেন লম্বা, পুরো ধাড়িয়ার বাচ্চা যেটা আছে দেখে মনে হচ্ছে না যে কোনটা ধাড়িয়া বা কোন। এটা হচ্ছে সিলভার কালার লক্কা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসছে, আর কাঠিতে ফুলটা কত সুন্দর আছে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমার হাতে যে দুটো দেখতে পাচ্ছেন প্রথম থেকেই, এ দুটো হচ্ছে ক্যাপুচিনোর বেবি, রেড কালার ক্যাপুচিনো। তা বন্ধুরা, এদের যে সাইজটা বা যে গলার ফুলটা হয়েছে সেটাকেই আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি হাতে ধরেছি। আর এইগুলো আমি যদি আপনারা বলেন মেপে দেখিয়ে দেবো, এক ফুট লম্বা আছে। এটা কিন্তু ধাড়ি মাস্টার পেয়ার না, এটা হচ্ছে বেবি পেয়ার। আপনাদেরকে মাস্টার পেয়ারটাও আমি শো করাবো। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করে দিই। আর ক্যাপুচিনোর বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, পুরো গলার ফুলটা কত সুন্দর মাশাআল্লাহ এসছে দেখেন। এই যে গলার ফুলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এসছে, দেখতে পাচ্ছেন। এ দুটো কিন্তু বেবি, এই যে, আর পুরো এক ফুট লম্বা আছে। আপনাদেরকে ধরে সবকিছু আমি ডিটেলস দেখাবো। তো আমি প্রথমে মাস্টার পেয়ারটাকে দেখাই। এই যে দেখছেন, এই দুটো হচ্ছে মাস্টার পেয়ার, এই যে এই দুটো হচ্ছে মাস্টার পেয়ার। অলরেডি দেখেন মুখে লোম পড়ছে, কারণ এদের মোল্টিং চলছে। দেখতে পাচ্ছেন মাস্টার পেয়ারের কোয়ালিটি। এবার আমি যে দিচ্ছি, এই দেখেন, এবার আমার হাতে যে এই বেবি দুটো ছিল, আমি বেবি দুটোকে ছাড়ছি। দেখেন বেবি দুটোর লম্বা সাইজটা দেখেন, মাস্টার পেয়ারের সাইজ দেখেন, আর বেবি দুটো সাইজ দেখেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর বেবি দুটোর কোয়ালিটি এসছে। আর সাইজ দেখেন লম্বা, পুরো ধাড়িয়ার বাচ্চা যেটা আছে দেখে মনে হচ্ছে না যে কোনটা ধাড়িয়া বা কোনটা বাচ্চা, ঠিক আছে। আপনার পিছনেরটা হচ্ছে মাস্টার পেয়ার, আর সামনে যে দুটো আছে সে দুটো হচ্ছে বেবি পেয়ার। তা বেবিদের মানে মুখের যে ফুলটা ক্যাপুচিনোর মেন, সেটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্য লাগছে বা মুখের ফুলটা কতটা ভালো লাগছে। আপনারা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর বাচ্চা দুটোর আমি আপনাকে আপনাদেরকে অবশ্যই ফিতে দিয়ে ধরে এক পিস দেখিয়ে দেবো যে বাচ্চা দুটো এক ফুট লম্বা আছে কিনা। হ্যাঁ, আপনাদেরকে এইবারে একটু এই বাচ্চা দুটোকে একটু ধরে দেখানোর চেষ্টা করবো যে এক ফুট লম্বা আছে। আপনাদেরকে যে এক ফুট লম্বা আছে কিনা আমি পুরো এই ফিতে নিয়েছি, আপনাদেরকে পুরো মেপে দেখাবো। এই দেখেন, এই হচ্ছে এক ফুট।
ভালো করে দেখেন, আমি কিন্তু মাথা এখনো ধরিনি। আমি যদি মাথাটাকে এইদিকে ধরি, এই যে পুরো যদি মাথা বরাবর ধরি, এই কিন্তু এক ফুট লম্বা আছে, এক ফুটের বেশি ছাড়া কম হবে না একটা বাচ্চা। তা আপনারা তো দেখলেন যে পুরো এক ফুট লম্বা আছে। এবার এই ক্যাপুচিনোর পাশাপাশি কিছু আপনাদেরকে আর আলাদা বেবি দেখাবো। যেমন এইখানে আছে আপনার ব্রাউনের বেবি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পিছনের গেটআপ হয়েছে ব্রাউনটা, বেশি কাছে যাস না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পিছনে লেজের পালকটা পিছনে তালা করে আছে দেখেন। আপনারা চাইলে এরকম ব্রাউনের বেবি নিতে পারেন। তারপরে সাদার যে বেবিগুলো আছে দেখেন মাশাআল্লাহ যে কত সুন্দর সব পিছনে লেজটা মিলিয়ে আছে দেখেন। আপনারা চাইলে এরকম বেবি অর্ডার করতে পারেন। এগুলো সব একসাথে সব ছেড়ে দেওয়া আছে। পিছনের কোয়ালিটিগুলো দেখেন যে কত সুন্দর কোয়ালিটি আছে মাশাআল্লাহ। সব থেকে যেটা ব্রাউন আছে দেখেন, কাঠির পুরো গোড়া থেকে পুরো মানে মাথা পর্যন্ত পুরো পালকে ফুল আছে। আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন পিছনের পুরো কাঠিতে ফুলটা দেখেন, কাঠির একদম মাথা থেকে গোড়া পর্যন্ত পুরো ফুল পাবেন। আর সাদাগুলোর আপনারা কোয়ালিটি দেখতে পাবেন, কিন্তু একসাথে অনেকগুলো মাল ছাড়া আছে বলে একটু দেখাতে অসুবিধা হচ্ছে। আর আপনারা যদি এরকম সাদা নিতে চান ফোন করবেন, নিচে ফোন নম্বর দেওয়া থাকবে। এখানে এক জোড়াই ব্ল্যাক আছে, ব্ল্যাকটা সেল হবে, আপনারা যদি চান তা ব্ল্যাকটা নিতে পারেন। আর আপনাদেরকে আর এক জোড়া আমি ব্রাউন দেখাবো বেবি, দেখেন এই বেবিটা দেখেন, কেউ যদি চান এরকম বেবি নিতে তা আপনারা চাইলে নিতে পারেন। এই যে এটা বেবি, ওই যে দাঁড়িয়ে আছে কোনায়, এটা একটা বেবি আছে। বেবির কোয়ালিটি দেখেন, পিছনের কাঠিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আছে। এই হচ্ছে তাদের, এদের মাস্টার পেয়ার হচ্ছে এই যে দেখেন, মাস্টার পেয়ারের কোয়ালিটি দেখেন, এদেরই বেবি, এরা নিজেরা মানুষ করেছে। এই দুটো মাস্টার পেয়ার, এই যে কোনায় যেটা আছে এটা বেবি, ওই কোনায় যেটা আছে ওটা বেবি। আপনারা চাইলে এর বেবি নিতে পারেন। আর আপনাদেরকে আমি ব্রাউনের একটা পেয়ার দেখাবো, যে পেয়ারটা প্রায় রেডি, মানে আর এক মাসের মধ্যে ধাড়ি বা দেড় মাসের মধ্যে ধাড়ি হবে, একদম প্রায় নিউ অ্যাডাল্ট। তা সেই পেয়ারটাকে আপনাদেরকে একটু শখ করাবো আজকে। আসেন বন্ধুরা, এই যে ব্রাউনের পেয়ারটা বন্ধুরা আপনারা দেখেন একটু, এটা একদম আর হচ্ছে গিয়ে এক দু থেকে তিন পর বাকি আছে। গলার মানে কোষটা দেখেন কেমন ভাবে কাঁপাচ্ছে, দেখেন গলাটা কেমন ভাবে কাঁপাচ্ছে, পিছনের কোয়ালিটিটা দেখেন, কাঠিতে কেমন গোড়া থেকে মাথা পর্যন্ত পুরো ফুল আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন গলাটা কেমন কাঁপাচ্ছে। আর কাঠির যেমন দেখেন থালা, মাশাআল্লাহ কত সুন্দর থালা করে কাঠিটা রেখেছে, আর কাঠির গোড়া থেকে কত সুন্দর ফুল আছে দেখেন। এটা হচ্ছে একদম নিউ অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে। আর হয়তো এক মাস বা দেড় মাসের মধ্যে ধাড়ি হতে চলেছে। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। তা সেই সাথে আপনাদেরকে আরেকটা পেয়ার আমি দেখানোর একটু চেষ্টা করি। এটা হচ্ছে সিলভার কালার লক্কা, এটা হচ্ছে সিলভার কালার লক্কা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসছে, আর কাঠিতে ফুলটা কত সুন্দর আছে। এটা আপনার দু তিন পর করে হয়েছে সবে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। আর নিচে আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা আপনাদেরকে আজকে দেখালাম যেটা সাদা ক্যাপুচিনোর বেবি, রেড ক্যাপুচিনোর বেবি দেখালাম আপনাদেরকে আজকে। এছাড়া আপনাদেরকে দেখালাম আমি ব্রাউন কালার লক্কা বেবি আছে, আপনারা যদি এই যে নিউ অ্যাডাল্ট দেখালাম আপনারা চাইলে এটাও নিতে পারেন। হোয়াইটের বেবি আছে, ব্ল্যাকের বেবি আছে, আপনারা চাইলে নিতে পারেন। আপনার নিচে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে নেবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, করে আপনারা বুক করলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে কিছু বেবি আপনাদেরকে দেখালাম, তা আপনারা যদি এরকম বেবি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।